ডিভোর্সের আগে শ্বশুর বাড়ি জেলখানা মনে হতো, ডিভোর্সের পরে এখন নিজের বাড়ি দোজখের মতো লাগছে। নাম না প্রকাশ করে এক ডিভোর্সি নারীর কথা। পরিস্থিতি যেমনই হোক, ডিভোর্স কখনো সুখ দেয় না। কমপক্ষে কোনো মেয়ে সুখী হতে পারে না। এক ডিভোর্সি নারীর বাস্তব জীবনী। জানি না আমি কেন লিখেছি, হয়তো এজন্য কারণ আমি চাই আর কেউ আমার মতো ভুল না করুক, হয়তো এজন্য কারণ আমি চাই ঠুনকো কারণে সংসারগুলো ভেঙে না পড়ুক। আমি উনত্রিশ বছর বয়সী একজন নারী। আমাদের বিয়ে হয়েছিল আমার পছন্দে, সংসারও টিকেছিল দেড় বছর। আমাদের একটা ছেলেও আছে, ওর বয়স এক বছর। আমার স্বামীর স্বভাব চরিত্র সবই বেশ ভালো ছিল, শুধু একটু জেদি। অবশ্যই তাও সব সময় না, মাঝে মধ্যে মানুষ ভাবে ওর বদ জেদের জন্যই বুঝি আজ এ অবস্থা। কিন্তু আমি জানি আমাদের সমস্যার শুরুটা ওর দিক থেকে হয়নি। সব সংসারেই তো টুকটাক কিছু সমস্যা থাকে, ওরকম আমাদের মধ্যেও মাঝে মাঝে ঝগড়াঝাটি হতো। কিন্তু ঝগড়া বাঁধলেই আমি সকল কিছু গুছিয়ে বাপের বাড়ির দিকে হাঁটা দিতাম। বাপের বাড়িতে বোনেরা আসতো আর ভাইয়া তো ছিলই। ওদের কাছে কেঁদে কেটে সব বলতাম। তখন সবাই ওকে ফোন করে বেশি বেশি কথা শোনাতো, আর আমার ছোট বোন তো রীতিমতো অপমান করত। আমার কাছে মনে হতো ঠিকই আছে, কত বড় সাহস আমার সাথে লাগতে আসে, আমাকে নিজের মতো চালাতে চায়। আমার মধ্যে কেমন একটা জেদ কাজ করত। ওর কাছে ছোট হব, ওর কাছে নিজের ভুল স্বীকার করব, মাপ চাইব, এটা ভাবতেই পারতাম না। উল্টো বড় গলা করে বলতাম, ডিভোর্স দাও, তোমার মতো লোকের সাথে কে সংসার করে। তবে ডিভোর্স আমি কখনো মন থেকে চাইনি, ওটা ছিল মুখের কথা। ওর সামনে ছোট হওয়ার চাইতে ডিভোর্স চাওয়াটা আমার কাছে সঠিক মনে হতো। একদিনের কথা এখনো মনে পড়ে। সেদিন ছোট একটা ব্যাপার নিয়ে তর্ক করতে করতে দুজনে খুব উত্তেজিত হয়ে পড়ছি। রাগে আমার শরীর কাঁপছে, যা মুখে আসছে তাই বলছি, তুই তোকারি, গালিগালাজ, অপমান কিছু বাদ দেওয়া যায়নি। এক পর্যায়ে সহ্যের বাঁধ ভেঙে ও আমার গায়ে হাত তুলল। এর আগে কিংবা পরে কখনো আমার গায়ে হাত তোলেনি, কিন্তু ওই একটা থাপ্পড়, ওটাই যথেষ্ট ছিল। আমি বাপের বাড়ি চলে গেলাম এবং হ্যাঁ, বরাবরের মতোই এবারও আমি নিজের দোষের দিকটা না বলে খালি ওর দিকটাই বলে গেলাম। মানুষের দোষ দিয়ে আর কী লাভ, সবাই যা বলছে সেটার উপর ভিত্তি করে তারা বিচার করছে। পরিবারের সবাই বলল, এমন ছেলের সাথে সংসার করার কোনো দরকার নাই, মামলা ঠুকে দাও। আমি সবার পরামর্শে মামলা করলাম। ওর নামে নারী নির্যাতনের কেস করা হলো। খুব দ্রুতই ওকে পুলিশ ধরে নিয়ে গেল।
ওর পরিবার থেকে মুরব্বিরা এসে বারবার অনুরোধ করল আমি যেন এই কেস তুলে নিই। ভেতরে ভেতরে আমিও চিন্তা করতাম, আচ্ছা আমার স্বামী কি আসলে জালেম? ও কি কোনোদিন নিজ থেকে আমার গায়ে হাত তুলছে? আমি যদি ওকে এত খারাপ কথা না বলতাম তাহলে ও কি আমার গায়ে সেদিন হাত তুলতো? আমার বাবা মা আমাকে বুঝিয়েছিল আমি যদি এত কিছুর পর ফিরে যাই তাহলে ও ভাববে আমি বুঝি অসহায়, আমাকে আরও পেয়ে বসবে, আমার উপর ইচ্ছামতো ঘুড়ি ছোড়াবে। একবার গায়ে হাত তুলছে মানে বারবার এই কাজ করবে, কাজেই নিজ থেকে ফিরে যাওয়ার তো প্রশ্নই আসে না। কিন্তু আমার মনের ভেতর কে যেন চিৎকার করে বলতো, ও তো এমন লোক না। তবে ও যেদিন আমার গায়ে হাত তুলছিল সেদিন হাত জোড় করে আমার কাছে মাপ চেয়েছিল। এইসব ভেবে ভেবে আমি মামলা তুলে নিলাম, তবে ওর কাছে ফেরত গেলাম না। কিছুদিন পর দুই পরিবার থেকে বিচার সালিশ হলো, সবার কাছে ও দোষী প্রমাণিত হলো। সবাই ওকে নানা কথা বুঝালো, উপদেশ দিল। তারপর আবার সংসার শুরু করলাম। এরপরে কয়েক মাস ভালোই চলছিল, কিন্তু হুটহাট করে আবার কি একটা নিয়ে আমাদের ঝগড়া বেঁধে গেল। ব্যাস, কাপড় চোপড় গুছিয়ে আবার আমার বাপের বাড়িতে গিয়ে উঠলাম। এর মধ্যে শুনলাম ও নাকি খুব অসুস্থ। আমি বাসায় ফিরতে চাইলে আমার পরিবার বলল, এভাবে একটা ঝগড়ার পর একা একা ফিরলে সেটা ভালো দেখায় না। আমার বোনদের কথা ছিল, ওসব অসুস্থ টসুস্থ কিছুই না, সব বাহানা। আমরা চাচ্ছিলাম ওই পক্ষ থেকে কিছু আত্মীয় স্বজন এসে ওর ভুল স্বীকার করে আমার হাতে পায়ে ধরে নিয়ে যাক, কিন্তু এবার কেউ আসলো না। এরই কিছুদিন পর ও আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিল। ডিভোর্স লেটার দেখে আমার পরিবার সবাই খুব ক্ষেপে গেল। কত বড় সাহস, মেয়েকে এত কষ্ট রেখেছে, তার উপর ডিভোর্স লেটার পাঠায়। সবার কথা আমার কাছেও মনে হলো ঠিক তো, কত বড় সাহস আমাকে ডিভোর্স দিতে চায়। ওর সব ভুলগুলো চোখের উপর ভাসতে লাগলো। মা বাবা মনে করিয়ে দিল ও হলো সেই ছেলে যে কিনা আমার গায়ে হাত তুলছে। প্রতিশোধের আগুনে জ্বলতে জ্বলতে আমিও ঠিক করলাম এবার ডিভোর্স দেব। কে চায় এমন ফালতু লোকের সঙ্গে সংসার করতে? কোর্টে গিয়ে ওকে হেনস্থা করার চেষ্টা করলাম। আমার মাসিক খরচ বাড়িয়ে একটা আকাশ ছোঁয়া অঙ্ক দাবি করলাম। আমি চাচ্ছিলাম ও যেন দেওয়ালে পিঠ ঠেকে যায়, যেন নিজ থেকে আমার কাছে এসে আবার সংসার করতে চায়। আসলে ডিভোর্স হোক আমি কখনো চাইনি, কিন্তু জেদ আমাকে খেয়ে নিচ্ছিল।
আগ বাড়িয়ে ওকে ডিভোর্স তুলে নিতে বলা আমার পক্ষে অসম্ভব। ওর কাছে ছোট হওয়া আমি মানতে পারিনি, কিন্তু আশ্চর্যের ব্যাপার, ও আমার আকাশছোঁয়া সমস্ত দাবি মেনে নিল। আমাদের ছেলেকে আমি পেয়ে গেলাম, ভরণ-পোষণ, মাসিক খরচ ও সম্পত্তির সব। বিনিময়েও পেল শুধু ডিভোর্স। আমাদের ডিভোর্স হয়েছে আজ সাড়ে তিন বছর। ও আবার বিয়ে করেছে, সুখেই আছে বোঝা যায়। আসলে ওর মতো স্বামীকে নিয়ে মেয়েরা হয়তো সুখেই থাকবে। এখন আমার নিজের কথা ভেবে আফসোস হয়, মানুষের মুখের কথা কখনো কখনো ছুরির চেয়েও ধারালো হতে পারে। আমাকে একবার থাপ্পড় মেরেছিল ঠিকই, কিন্তু আমি কথার তীরে ওকে ছিন্ন-বিচ্ছিন্ন করে ফেললাম। শারীরিক নির্যাতন করিনি সত্যি, কিন্তু মানসিকভাবে কষ্ট দিতাম। এসব কথা আমার মা-বাবাকে কখনো বলা হয়নি। নিজের দোষের কথা মানুষ কতটাই বলে। মাঝে মাঝে ভাবি, ইস, আমার পরিবার যদি একটু নিজ থেকে বুঝে আমাকে সংসার করার উপদেশ দিত। যখন আমি ওর কাছে ফিরে যেতে চাইতাম, তখন ওর খারাপটা না বলে যদি একটু ভালো দিকগুলোর কথা মনে করাতো। আমি যদি নিজের জেদ নিয়ে পড়ে না থেকে একটু ওর কাছে নত হতাম, তাহলে হয়তো আজ আমাকে এই দিন দেখা লাগত না। ডিভোর্সের আগে শ্বশুর বাড়ি জেলখানা মনে হতো, ডিভোর্সের পরে এখন নিজের বাড়ি দোজখের মতো লাগছে। আজ আমার ভাই বোন, বন্ধু-বান্ধব সবার নিজেদের সংসার আছে, কিন্তু ছোট্ট একটা ভুলে সব শেষ হয়ে গেছে। তাই দোয়া করি আর কারো সাথে যেন এমন না হয়।